সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে গেছে নাটক। কার নাটক? মেয়ে শিল্পী, মানে শিল্পী দিদিভাই, যে আমার কন্ট্রোভার্সি দুনিয়ার তিন চার নম্বরের লেভেলে একজন প্রিয় মানুষ। সত্যি কথা যেটা, প্রথম যার ভিডিও দেখি সেটা হলো এপি প্যাশন কাকিমার। আমি ওটা আমার চ্যানেল যবে থেকে, তবে কিছুদিন পর থেকেই তার সাথে আমার যোগাযোগ, সেইটাই থ্রুতেই যোগাযোগ, মানে ফোন কল এইসবের না, সোশ্যাল মিডিয়াতেই। তারপরে সেখান থেকে কাকুলি দিদিভাই, অন্দরমহল অন্দরমহল, তারপরে মিশিল, মানে তিন নম্বরে বলবো। সেখান থেকেই আমার কন্ট্রোভার্সি দুনিয়ায় যে মাঝে মধ্যে একটু ভিডিও আডিও করতাম, করি এরকম। কিন্তু এখন আমি সম্পূর্ণটাই ফেসবুকে ফোকাস, আমার ইউটিউবে কোনো রকম ফেভারিট ফোকাস দেওয়া হচ্ছে না, আর এখন মনিটাইজেশনও হয়নি, চার বছর ধরে কাজ করছি। সেখানে হঠাৎ করে অনেক এক সপ্তাহ পরে ফোনটা খুলে জাস্ট সামনে দেখছি গীতা জেঠিমা বলবো, তো গীতা জেঠিমার ভিডিও, সেটা দেখলাম, দেখে তো অবাক, চলে গেলাম চ্যানেলে, গিয়ে তো দেখে আমি হাঁ হয়ে গেলাম। মেয়ে শিল্পী মানে শিল্পী দিদিভাইয়ের ভিডিও আমি তবে থেকে দেখি না যবে থেকে ম্যান্ডির মায়ের তরফদারি, ম্যান্ডির মায়েরকে ঘরে তোলা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা যবে থেকে শুরু হয়েছে তবে থেকে তার ভিডিও দেখা বন্ধ করে দিয়েছিলাম। পরে কমেন্ট করতাম প্রচুর, সেই কমেন্টটা বন্ধ করে দিয়ে লাস্টে অনেক দিন ভিডিও না দেখে দেখে পরে আমি আবার ভিডিও দেখা শুরু করলাম, কিন্তু কখনো কমেন্ট করতাম না। ব্লগ দেখতাম, কন্ট্রোভার্সি দেখতাম, সব করতাম, কিন্তু কোনো কমেন্ট করতাম না। লাস্ট কমেন্ট করেছিলাম এবং আগের বছর বার্থডেতে, এটাও মনে আছে। সে আমার খুব খুব প্রিয় একটা মানে দিদিভাই। কন্ট্রোভার্সি তো তার আমার ভীষণ ভালোই লাগতো। আবার মাঝে মধ্যে দু একটা ইয়ে লাগতো, তো দিদিভাই নিজেই কমেন্টে বলতো যে তোমার তুমি তোমার মতন করো, কোনো অসুবিধা নেই, করো। তো এটাই বলতো সত্যি। সে আমাকে নিয়ে ভিডিও করেছে একবার, ঠিক আছে, সব হলো। তো আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, এটা আমার তো মনে হয় পুরো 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 নাটক। কারণ একটাই, তার হাজব্যান্ড সরকারি চাকরি করে এবং রেলে, সেটা। তারপরে সেকেন্ড কথা হলো, আমার টুকিটাকি যেটা মনে পড়ছে সেটা নিয়ে তোমাদের সকলের সাথে শেয়ার করছি। ভিডিওটা আমার একটু লেট হয়ে যাচ্ছে, কারণ আমি অনেকদিন ইউটিউবের সাথে যুক্ত ছিলাম না, মানে খোলা হয় না। খোলা হলেও হয়তো আমি ওই আগের সপ্তাহে একটু মামা বাড়ি গেছিলাম, ব্যস্ত ছিলাম, তারপরে বাবুসোনা একটু ওই কার্টুন ফার্টুন মাঝে মধ্যে একটু একটু দিই, সেহেতু দেখা হয় না আমার, আর ইউটিউব খোলা হলেও দেখা হয় না, সত্যি কথা যেটা। তো সেখানে আমার মনেই হচ্ছে এটা নাটক, কিন্তু নাটক তো নাটক, এদিকে আবার বাচ্চার মানে আমাদের যে সে দিদির যে দুই মেয়ে তাদের পরীক্ষা, তার আগের দিন এরকম ঘটনা, পোড়া ভাত খাচ্ছে নিজে, তাও একরকম। সন্তানকে কখনো কেউ পোড়া ভাত দেওয়া, মানে সেটা টেস্ট করতে চাইছে, সেটা আবার টেস্ট করার পরে মানে কি মানে ফুটেজ। আসলে আমার মনেই হচ্ছে যে আমার একটা কথাই বারবার মনে হচ্ছে, শেষমেশ শিল্পী দিদিভাইও কি মাঠে নেমে পড়লো, অদ্ভুত। আর এটা যদি সত্যি হয়েও থাকে, হঠাৎ করে মেয়েরা মেয়েদেরকে নিয়ে বেরিয়ে গেল, বাড়ির বাপের লোক বা বাপের বাড়ির লোকজন আসলো না, ব্যারাকপুরে তার দিদিরা থাকে, দিদি বাড়ির কেউ গেল না, হঠাৎ করে কি মনে হলো আমাদের সামনে ভিডিও শেয়ার করে দিয়ে বেরিয়ে গেল, চলে গেল, কত কিছু সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করছে সে। মানে এখন তো দেখছি সত্যি কথা, টাকা ইনকাম করার জন্য যে কতটা নিচে নামা যায়, মানে নেমে পড়ছে সবাই। আলটিমেট মনে হচ্ছে আমিও আমিও মানে আমি না, আমার মনে হচ্ছে আমি নামতে পারলাম না, সত্যি কথা সেটা পারবোও না, সত্যি সত্যি পারবো না। আর আমার সরকারি চাকরি বলে চাকরি, ওইদিকে যাও বাবা, সরকারি চাকরি বলে চাকরি, রেলের চাকরি, টাকার কোনো দরকারই পড়ে না। শিল্পী দিদিভাই যা হোক ইনকাম করে নিয়েছে, কিছু কিছু মাস আগে অনেক কিছু অনেক কিছু করে অনেক টাকা পয়সা ইনকাম করেছে, সেটাও আমি পারিনি। সে আর ভাগ্যের ব্যাপার সব, আর কিছু না। কাকলি দিদিভাই সেও ভিডিও বন্ধ করে দিয়েছে, আমিও তো মধ্যে দিয়েছিলাম। তারপরে দেখলে কাকলি দিদি কাকলি দিদিভাইও বন্ধ করে দিয়েছে, শিল্পী দিদিভাইও বন্ধ করে আবার শুরু করেছিল, সে তো হলো। আর আমি সেরকমভাবে কন্ট্রোভার্সি ভিডিও করতে পারি না, তাও চেষ্টা করি। আমি কারোর মধ্যে ভুলটা না ফট করে দেখতে পারি না। যখন দেখি যে একজন ভিডিও করেছে সেই টপিকের ওপরে, তখন দেখি তখন ওই ধরো একটা একজনের ব্লগ আমি দেখছি, দেখার পরে আমি কিন্তু কোনো রকম ভুল কিছু পাচ্ছি না। এবার অন্যের কন্ট্রোভার্সি যখন দেখছি তখন বলছে, তখন যখন একটা কন্ট্রোভার্সির মধ্যে কথা বলছে তখন আমি ভাবছি ও আচ্ছা এই ব্যাপার, তাহলে আরেকবার দেখি। তার ব্লগে গিয়ে যখন আবার দেখি তখন ওটাকে প্যাচ ঘোষ দিয়ে বোঝার চেষ্টা করি। সেরকমই ব্যাপারটা। আমি সত্যি কথা বলতে এদের কাছ দিয়ে যেটুকুনি শিখে যেটুকুনি ভিডিও বানিয়েছি, সেখানে আমি অবাক হয়ে যাচ্ছি শিল্পী দিদিভাইয়ের সংসার ভেঙে যাচ্ছে বা এরকম কিছু, মানে আমার তো জাস্ট অবাক। দুই মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, খুব একটা ব্রাইট আর ফিউচার, সাথে মানে কি বলবো, এত বড় বাচ্চা দুটো মেয়েকে নিয়ে, মেয়ে সন্তানকে নিয়ে একটা মেয়ে বেরিয়ে আসলো আর সেটা মেনে নিল। আর সরকারি চাকরি করে, তার হাজব্যান্ড রেলে চাকরি করে, শিল্পী দিদিভাইয়ের হাজব্যান্ড। সেখানে তো শিল্পী দিদিভাইয়ের হাজব্যান্ডের তো চাকরি নিয়ে টানাটানি পড়ে যাওয়ার কথা এখন, এরকম যদি কিছু হয়েও থাকে। আর শিল্পী দিদিভাই একটা যেমনই হোক, সে অটোমেটিক মেয়ে দুটোকে নিয়ে বেরিয়ে আসলো। অনেক অনেক কিছু প্রশ্নচিহ্ন রয়েছে। আলটিমেট কিছু ভিউ, ইনকাম, কিছু একটা লেভেল আছে সব কিছুর মাধ্যম। মানে সোশ্যাল মিডিয়াটা এতটা নোংরা হয়ে গেছে, এত নোংরা হয়ে গেছে না, আমি সত্যি বলছি মন প্রাণ থেকে। আমার একটা সত্যি কথা লিমিটেড, মানে যেটা না হলে ডলার উঠবে না আমার এই ইউটিউবের চ্যানেলের মনিটাইজেশন হয়ে গেলে যে একশো ডলার, সত্যি কথা একশো ডলার হয়ে গেলে আমি মানে পেয়ে গেলে হাতে, আমি এই সোশ্যাল মিডিয়া ছেড়ে দেওয়ার ইচ্ছা, মানে আমি সেরকমভাবে কোনো রকম অ্যাক্টিভিটি আমার দেওয়ার কোনো ইচ্ছা নেই। যদি কখনো পারি, ভালো লাগলো এই করলো, ঠিক আছে, কিন্তু ওই ইনকাম করার সত্যি ইচ্ছা নেই। কিন্তু আমি এত বছর আছি, আমার ইনকাম করার ইচ্ছাটা চলেও গেছে, ছিলও না, চলেও এসেছিলো, তাও চলে গেছে, কারণ এইখানে থাকার মতন অবস্থা নেই, পারবো না। আর ফেসবুকে আমার এখনও পর্যন্ত কিছু স্টার পেয়েছি, আমি এখনও পর্যন্ত স্টার পেয়েছি বলে কাজের এনার্জিটা রয়েছে, একটু এনার্জি নিয়েই আমি অ্যাক্টিভভাবে থাকি ফেসবুক পেজে। আমার একটা যে বর্তমান পেজ দেবনাথ ফ্যামিলি বলে, তো ওখানে আমি একটু অ্যাক্টিভ থাকি, কাজ করছি। জানি না কি হবে, কিন্তু আমার ইচ্ছা আছে অন্তত যে ডলারটা না হলে আমি বের করতে পারবো না অ্যাকাউন্ট থেকে টাকা, সেটা করার ইচ্ছা আছে, করে আমি মানে আমি সেরকমভাবে করলাম সে ব্যাপার আলাদা, কিন্তু সেইভাবে ইচ্ছে না। আর এটাও আমি তোমাদেরকে বলে দিই, অনেকে অনেক রকম কথা বলতে পারো, কারণ এটাই আমি বিগত দু হাজার কুড়ি থেকে ভিডিও করি, এখনও পর্যন্ত আমার চ্যানেল মনিটাইজেশন হলো না। প্রচুর প্রচুর ভিডিও রয়েছে, তাও কেউ দেখেই না। অনেকের ভিডিও এমন আছে কিছুই নেই, তাও ভিউ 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 লাখ লাখ, প্রচুর প্রচুর, সেখানে আমার কিচ্ছু নেই। অনেক ভিডিও আছে আমি নিজে নিজেরটা দেখি, খুব ভালোই হয়, খারাপ হয় না, সব যে ভালো হয় সেটাও বলবো না, কিন্তু সেখানে নেই, কী করবো, ভিউ সত্যি কিচ্ছু নেই। তো আমার আমাকে অনেকের কাছে অন্তত আমি এটা বলতে পারবো যে না, আমি সোশ্যাল মিডিয়া থেকে একটা অন্তত পেমেন্ট পেয়েছি, সেটা তো বলতে পারবো, সেটা যে মানে সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম হতে পারে, তার জন্যই আমার ওই ডলারটা দরকার, সত্যি কথা যেটা। তো আমি ওর জন্যই। কিন্তু এখানে যে শিল্পী দিদিভাইয়ের কাণ্ড কারখানা দেখছি সত্যি অবাক হয়ে যাচ্ছি। এইসব যা করছে যদি মানে সত্যি হয়ে থাকে সেটাও ঠিক করছে না, মানে হঠাৎ করে বেরিয়ে আসলো কোনো রকম আইনি সাহায্য বা কিছু না করে, কোনো ঝামেলা না করে করলো তো করলো, সোশ্যাল মিডিয়াতেই শেয়ার করলো। কোথায় থানা পুলিশ আইন আদালত করবে, বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি এইসব হবে, সেসব কিচ্ছু নেই। ফোনে একটা ক্যাম ভিডিও করে ফুটেজ দেখিয়ে দেখিয়ে লোকে সিম্পেথি সিম্পেথি কার্ডই বলবো এটা, এটিএম কার্ডের মতো সিম্পেথি সিম্পেথি কার্ডের মতন গেম খেলার মতন খেলছে সত্যি কথা। আর এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি বলবো কী বলবো, সত্যি খাওয়া এটা খারাপ লাগছে, কিন্তু সেটাও ঠিক করোনি। আর যদি এটা গেম খেলে থাকো, জঘন্য থেকে জঘন্য মহিলা তুমি, মানে তুমিও শেষমেশ নিচে নামতে পারলে, কারণ তুমি এত লোককে এত লোককে এত কিছু বলেছো, ভিডিও করেছো, ইনকাম করেছো, সেই ভিডিও আবার ডিলিটও করে দিয়েছে। এখন নিজে নিজের তাও আবার কি ওই মি শিল্পীতে না শিল্পীস ফ্যামিলিতে তুমি নাটকের গেমটা খেলছো। সত্যি সত্যি বাবা সত্যি, ছি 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 ছি, মানে আমার মানে বলতেও আমার খুব খারাপ লাগছে যে তুমিও শেষমেশ খেলায় নেবে বললে। তোমার হয়তো ভিডিও আমি দেখি ঠিকই, কমেন্ট সত্যি করি না করি না তাও আমি তোমাকে দুবার করে ভিডিও নামিয়েছি তোমাকে নিয়ে ছোটো করে হলেও, কিন্তু যবে থেকে ওই ম্যান্ডির মায়ের সঙ্গে তোমার ওই লটর বটর দেখেছি তবে থেকেই আমার তোমার প্রতি কোনো রকম রেক্স মানে ভালো লাগতো না তোমার ভিডিও দেখতে, খুব মনটা খারাপ হয়ে গেছিলো, সেটা স্বাভাবিক, সেটা তুমি জানো। অনেকেই তোমার কাছে সরে এসেছিলো, আবার যুক্ত হয়েছে, কিন্তু আমি যুক্ত ছিলাম, এখনও রয়েছি, কিন্তু হ্যাঁ কমেন্ট করতাম না তোমাকে, আমি কমেন্ট একদমই করতাম না। তো যাই হোক, আমি এই ভিডিওটা এখানেই রাখছি, জানি না কজন কি দেখবে, সে একজনও দেখো আর দশজনও দেখো। Thank you so much পুরো ভিডিওটা দেখেছো বলে।